এবার কিন্তু আপনাদেরকে এই পড়াটা বাড়ি পর্যন্ত মুখস্ত করে নিয়ে যেতে হবে ইনশাল্লাহ পড়েন আল্লাহ হাবিব সাড়ে চোদ্দ শত বছর আগে জানায় আল্লাহ এই জামিনের বুকে আল্লাহ শাসন দেবে নবুতের শাসন আসবে নবীরা এই শাসন করবে আমার নবী পৃথিবীতে আসলেন হিসাবে সব নবীর সমাপ্তি হিসাবে আসলেন নবী চলে গেলেন বিদায় নিলেন আল্লাহ নবী বিশ্ব নবী নবী হয়ে পৃথিবীতে শিব সঈদুল পৃথিবীতে শিব খাতামুন নবী হয়ে পৃথিবীতে এসে নবীজি চলে গেলেন নবীর মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তিকে সমাপ্ত করলেন জোরে বলেন আল্লাহ আকবার এই পৃথিবীর ভিতরে শাসন আসবে কয়টা সবাই বলি কয়টা পাঁচটা শাসন প্রথম শাসনের নাম নবুয়াত আল্লাহর নবী বললেন আমি চলে যাওয়ার পরে সালাসুন কয তিরিশ জন মিথ্যা নবুয়ের দাবিদার আসবে কয়জন মহাদিসিন কেরাম বলেন যেই তিরিশ জন মিথ্যা নবুয়ের দাবিদার আসবে অলরেডি তিরিশ সংখ্যা পূর্ণ হয়ে গেছে মিথ্যুক সব চলে আসছে শুধু দাজ্জাল বাকি আছে আর সব মিথ্যুকরা চলে আসছে তেলে নবূয়তির পরে মিথ্থুক আসবে কয়জন 30 জন এরপরে আল্লাহ নবী ফুম্মাতা ফুম্মা তাকুনুল খিলাফাত আলা মিনহাজিন নবুয়াত এই দুনিয়ার বুকে খিলাফত কায়েম হবে 32 বছর 6 মাস ধরে এই জামিনের বুকে খেলাফত প্রতিষ্ঠা হয়েছে আল্লাহ পাক যখন চেয়েছেন ثم يرفعوا الله আবার খেলাফত উঠेंगे আল্লাহ পাক যখন চেয়েছেন খেলাফতকে যিনি উঠায় নিলেন তিনি কে এক নাম্বার নবুয়ত নবুয়তের পরে আসছে খেলাফত নবুয়তের পরে আসছে কি খেলাফত কতদিন 32 বছর ছয় মাস ধরে এই পৃথিবী শাসন করেছে মুসলিম খালিফানা আবু তিনি আমাদের লিডার ছিলেন আরেকজন লিডারকে তিনি আজাদ করলেন সেই লিডারের নাম ছিল হাজরাতে বেলাল এই পৃথিবীতে শাসন এসেছে মুসলমানদের বত্রিশ বছর সায়মা দুরি মুসলমানরা শাসন করলো সাহাবাই শাসন করলো সারা দুনিয়া কেনাবেজি দেখা দিয়ে গেলেন সাহাবাই কারাম দেখা দিয়ে গেল আর সাহাবাই কারামের পরে দুনিয়ার মধ্যে শাসন এসেছে আল্লাহর হাবিব বলেন সুমা তাক আ এই পৃথিবীর বুকে রাজতন্ত্র আসবে রাজতন্ত্র পৃথিবীতে এনেছে এসি জোরে বলেন কে সবাই বলেন কে এজিদের রাষ্ট্র চালানোর শক্তি ছিল এমন জি হুজুর জি হুজুর মার্কা শক্তি ষোলো বছর আমরা দেখেছি এজিদের মতো করে জি হুজুর জি হুজুর মার্কা সরকার ঠিক কিনা বলে সব জায়গায় শুধু জি হুজুর আর জিহুজুর চলছে নবীজি বলছেন বেশি দিন এটা চলবে না অতপর আল্লাহ রাজতন্ত্রকে এই পৃথিবী থেকে বিদায় করায় দিবেন মুছে দিবেন রাজতন্ত্র পাঁচটা শাসনের তিন নাম্বার এরপরে চার নম্বরে নাবিজি সাল্লাহ আলি আসাল্লাম বলেন এরপরে এই পৃথিবীতে আসবে সুম্মা তাকুন মালিকান জাবরিয়াতান ইনশাআল্লাহ আন্তাকুন ফুম্মা ইর্ফাউহু এই পৃথিবীর ভিতরে শয়রা শাসকরা আসবে এই পৃথিবীর ভিতরে শয়রা শাসকরা আসবে জুলুম নির্যাতন নিপীড়ন করবে আলেমদেরকে জালখানায় নিবে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলের মত আলেম দিনের পর দিন জেলখানায় থেকে তাদের অপর ঠিক মৃত্যুবরণ করেছে ঠিক না বলে যদি আর একটা বছর তিনি হায়াতে থাকতেন আজকের এই পেকোয়ার দৃশ্য দেখলে তিনি কেঁদে ফেলতেন বিশাল ময়দান আজকে উর্বর হয়েছে ফলে আমাদের প্রিয় আল্লাহ মা কোরবানি দিয়েছেন জাতির শ্রেষ্ঠ রাহাব যারা ফাঁসির মঞ্চে চলেছে তাদের কোরবানির কারণে আজকে সুদিন আমরা পেয়েছি ঠিক কিনা বলে আজকের এই পেকুয়ার ইতিহাস সৃষ্টিকারী মাহফিল থেকে পরিষ্কার আমরা বলবো আল্লাহ নবী শ্রেষ্ঠ করেছেন আল্লাহ নবী পরিষ্কার জানিয়ে দিয়েছেন সৈরা শাসকেরা থাকবে না থাকবে না প্রত্যেকটা ভূখণ্ডে ভূখণ্ডে সৈরা শাসকেরা টুকরা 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 হয়ে যাবে ঠিক কিনা বলে আমি বাংলাদেশের মানচিত্র থেকে আজকের এই মাহফিল থেকে বলতে চাই পাঁচ আগস্টে বাংলাদেশ দিয়ে শুরু হয়েছে আট ডিসেম্বরে সিরিয়া বিজয় হয়েছে অল্প কিছুদিনের ভিতরেই মিশর বিজয় হবে তিউনেশিয়ায় জেগে উঠবে লিবি আবার নতুন জাগরণে জাগবে লেবাননের ভিতরে অগ্নিস্ফুলিঙ্গ সরা যাবে শাল এমরাতকে দিতা পারবানা পারবালা পারবানা আগামীর পৃথিবী নেতৃত্ব দেওয়ার জন্যে আগামীর পৃথিবীর নেতৃত্ব দেওয়ার জন্য পেকুয়ার ঐতিহাসিক মাহফিল থেকে বলতে চাই ও যুবক তোমাকে জেগে উঠতে হবে ভারতের রক্ত চক্ষু উপেক্ষা করে জেগে উঠা লাগবে মুসলমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলে গেলেন পঞ্চম শাসন এই পৃথিবীতে আসবে সুম্মাতাকুন খিলাফাতান আলা মিনহাজ নবুওয়াতিন আল্লাহ নবী বলেছেন কেউ সেই শাসনকে কেড়ে নিতে পারবে না চুয়ান্ন বছর দেখা শেষ সামনে হবে আল বাংলাদেশ। কেউ মনে নিবেন না হুজুর মনে হয় হুজুরের নিচের কথা বলতেছে আমি আমার নিজের কথা বলছি আল্লাহ নবী বলে গেছেন এই পৃথিবীর ভিতরে আবার শাসন আসবে কোরআনের শাসন কোন জালেম তাকা পর্যন্ত বাধা দিতে পারবে না পারবে না পারবে না আজকের এই মাহফিল থেকে পাঁচ পাঁচটা শাসন আপনাদেরকে মুখস্থ করায় দিতে চাই এক নাম্বার শাসনের নাম কি সবাই বলেন নবুয়াত এক নাম্বারটা কি পুরা মাহফিল স্প্যান্ডেল থেকে আওয়াজ আসবে এক নম্বরটা কি দুই নম্বরটার নাম খিলাফত দুই নম্বরটার নাম কি খিলাফত ছিল বত্রিশ বছর ছয় মাস কতদিন এরপরের তিন নম্বর শাসনের নাম রাজতন্ত্র পরিবারতন্ত্র যেই পরিবারতন্ত্র দিয়ে ষোলো বছর জুলুম হয়েছে ওই জালেমরা শেষ হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে তাদের নাম নিশানা থাকবে না থাকবে না থাকবে না এরপরে পরিবার তন্ত্রের পরে ডাইরেক্ট সৈরা তন্ত্র আমরা দেখেছি সৈরাচার কাকে বলে আজকের এই মাহফিল আলোচনা করেছেন জসিম উদ্দিন রহমানি হাফিদাহুল্লাহ এগারো বছর ষোলো মাস পর্যন্ত নির্দোষ এই মানুষকে বিনা দোষে বিনা দোষের অপরাধে তাকে জেল খাটিয়েছে ঠিক না বলে আমাদের কাজ ইব্রাহিম হাফিদাহুল্লার মতো আলেমকে বিনা দোষে জেল খাটতে হয়েছে মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়তে হয়েছে এই সবগুলো আল্লাহ তালা পাই টু পাই দিচ্ছেন আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ যদি আপনি পিছায় পড়েন গলা দাক্কা দিয়ে আল্লাহ তালা আপনাকে বের করে দিবে ঠিক কিনা বলে আমি আপনাদের সুন্দর সুন্দর স্লোগান লক্ষ্য করছি স্লোগানের ভিতরে যদি আপনারা বলতে পারেন আল কোরআনের আলো না না ঘরে ঘরে তো অনেক বছর জ্বালাইলাম চুয়ান্ন বছর হয়ে গেছে তাহলে কোথায় মাসা এটা কিন্তু আমার কথা না আমি দলিল দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম সামনে যদি এই পথে আপনি না আসেন এমন মার খেতে হবে পিঠের ভিতরে রাখবেন কাছে লটকা রাখবে প্রতিবাদ করার মতো লোক আপনি দেখবেন না এই জন্য পরিষ্কার আসকার মাহফিল থেকে বলেন আলকর্ণে আলো কোথায় জ্বালাবেন দেখে একজনের স্লোগানটা দেন তো জোরালোভাবে মাশাল্লাহ সংসদের কথাটা তো ভালো শোনা যাচ্ছে না এই রকম একটা তাকবির যদি আমরা সংসদে দিতে পারি আরে কথা কয় না আমরা ছিলাম ইয়ার মুখের যুদ্ধে মাত্র ছত্রিশ হাজার মুসলমান বিপরীতে তারা ছিল চার লক্ষ চল্লিশ হাজার তাসলাম ইসলাম সম্রাটের পায়জামা গরম হয়ে গেছে সে চিন্তা করছে ছত্রিশ হাজার মুসলমান আসলে আমরা পারবো কেমনে। মুসলমানরা ছিলাম মাত্র ছত্রিশ হাজার তারা ছিল চার লক্ষ চল্লিশ হাজার রোমক সম্রাট সাহায্য চেয়ে চীনের কাছে চিঠি লিখছে এই মুহূর্তে চিঠি লিখলাম আপনি আপনার বাহিনী পাঠান মুসলমানদের সাথে লড়াই করা লাগবে উত্তর দেওয়া হয়েছে চীনের সম্রাট লিখছে খবরদার তাদের সঙ্গে যুদ্ধে যেও না ইন্না কওমান লাউ আরাদু আইখলাল জাবাল লা খালাউহা মুসলমানরা যদি পাহাড়কে বলে পাহাড় তুমি তোমার জায়গা থেকে সরে যাও পাহাড় তার জায়গা থেকে সরে যাবে এই জন্য আজকের এই মাহফিলে আমি দর্থহীন কণ্ঠে পরিষ্কার বলতে চাই আমাদের শক্তি ইমানের শক্তি আমাদের শক্তি চেতনার শক্তি আমাদের শক্তি কালেমার শক্তি আমাদের শক্তি ঐক্যের শক্তিতে পরিণত করে দাবানলের মতো জ্বলে উঠা লাগবে মুসলমান রাজিয়া আছেন এটা এটা অনুরোধ করলে হবে লক্ষ লক্ষ মানুষের ভিতরে ডান এবং বাম দিকে এত পরিমাণ লোকেরা এখন দাঁড়িয়ে গেছে এ বিশাল মাহফিল বিশাল সমুদ্র আজকে মানুষের ভাড়ে নুয়ে গিয়েছে আজকের এই মাহফিলে বলবো যে যেখানে জায়গা পাবেন বসে যাবেন আমরা সবাই মিলে বসে বলবো শাসন পৃথিবীতে আসবে কয়টা মা লিল্লাহ তাকবীর

এই মাহফিল কর্তৃপক্ষের যে ড্রোন আছে এটা মাহফিলের সৌন্দর্য বর্ধনের জন্য আপনাদেরই জন্য এই মাহফিলে কেনা এই ড্রোনটা আপনারা কোনোভাবে কেউ নষ্ট করবেন না ড্রোন এটা আপনার কোনো ক্ষতি করবে না এটা ফুটেজটা ধারণ করবে সারা দুনিয়ার জন্য বাংলাদেশ একটা অনন্য রোল মডেল স্থাপন করবে জোরে বলেন আল্লাহ আকবা এই জন্য ডান দিকে যারা আছেন কোনো ক্যামেরাম্যানের ক্যামেরার ক্ষতি করবেন এরা কিন্তু কষ্ট করে আসে না কেউ এই কাজটা করে না আমি একটু বুঝাই আপনাদেরকে কেন এই কাজটা করবেন না গতকাল থেকে তারা কিন্তু খাওয়া দাওয়া পর্যন্ত করতে পারে না গতকাল থেকে না খেয়ে কিন্তু তারা এই জায়গাতেই শুয়েছিল আমি ভিডিওগুলো দেখছি তারা না খেয়ে এখানে শুয়েছিল এই মাহফিলগুলা বিশ্বময় ছড়িয়ে যাক আপনারা চান না বলেন সবাই চান না এই যে আজকে মিজানুর রহমান আজহারিকে আপনারা এত মহব্বত করেন এই মহাব্বতের অনন্য প্রশংসা কিন্তু তারাও পাবে তাদের কারণেই জনমানুষের কাছে এই কথাগুলো ছড়িয়ে গিয়েছে আমাদেরকে আপনারা মহাব্বত করেন তারা কিন্তু এই কথাগুলো ছড়িয়ে দিচ্ছে কষ্ট করে অপসংস্কৃতির বিরুদ্ধে তারা এটা জেহাদ করতেছে কাজী এটা কেউ ছোট করে দেখা যাবে না কেউ তাদেরকে কষ্ট দিবে না রাজি আছেন তো ইনশাল্লাহ তাহলে এবার বলেন শাসন কয়টা আসবে পৃথিবীতে আমরা পঞ্চম নাম্বার শাসনের অপেক্ষায় আছি এই জমিনের ভিতরে সব দেখা শেষ সামনে হবে আল কোরআনের বাংলাদেশ জোরে কোন এই আল কোরআনের বাংলাদেশ আনার জন্য আল্লাহ রাব্বুর আলামিন আমাদেরকে কর্মসূচি দিলেন এক নম্বর কর্মসূচি আল্লাহ রাব্বুর আলামিন দান করলেন আল্লাহ পাক জানায় দিলেন দুনিয়ার মানুষেরা ওয়ানিহকুম চার করা লাগবে কোরআন করা লাগবে কোন কি দিয়ে সবাই বলেন জোর হল না আমাদের দেশে কি কোরআন দিয়ে বিচার হয় বোনের হক দেওয়া কোন কিতাবের ভিতরে আছে মিসলু দুই ময়ের সমান দুই সমান একজন পুরুষ পাবে দিয়েছে দুঃখজনক সত্য হল আজ আমরা মুসলমান অধিকাংশ লোকেরাই কোরআনের বিচার মানি না ঠিক কিনা বলে দুই নম্বরে আল্লাহ রাব্বুর আলমিন কর্মসূচি দিলেন ওলা তত্ত্ব বিহাহু আহ মন ধরা বিচার চলবে না বিচারপতি মানিক কাদের মতো আন্তর্জাতিক ট্রাইব্যুনাল নাম দিয়ে কেঙ্গারুক ট্রাইব্যুনাল পরিচালনা করা চলবে না ঘোষণাকা জোরে বলেন কাপ তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন

ইস্কন নামায় দিয়াম দাঙ্গা যেন দেশের ভিতরে তৈরি করতে না পারে জোরে বলেন এই কথা কার কথা সবাই বলেন কার কথা এরপরে আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বরে বলেন কর্মসূচি নাম্বার চার ফা ইন তাওয়াল ফআল আদনা মা ইউরিদুল্লাহ আইয়াসিমবাহুম বিবাদি যুনু বিহিম আল্লাহ রাব্বুল আমিন বলেন এরপরেও যদি তোমরা মাথা ঘোরাও নাও মুগগুলাকে যদি তোমরা ফিরায় মাথা যদি উল্টা পাল্টা ঘোরাও ফAlam তোমরা জেনে রাখো অবশ্যই যিনি তোমাদের গুনাহের কারণে কিছু কিছু শাস্তি দিবেন তিনি কে আল্লাহ কেমনে শাস্তি দেয় একটু তাকায় দেখেন করোনা আসছে কত বিপদ হইতে পারত আল্লাহ পাক আমাদেরকে বিপদ থেকে বাঁচায় দিয়েছেন কারীম বলতেছে واتقوا فتنة لا تصيبن الذين ظلموا ظلموا منكم خاصة وعلموا ان الله شديد العقاب আল্লাহ পাক যখন শাস্তি দেবে সবাই কে আল্লাহ দরবে মক্কা মদিনায় পর্যন্ত করোনাকালীন সময়ে নামাজ বন্ধ ছিল শুধু মাত্র আমাদের দেশকে বিশেষ ভাবে যিনি দয়া করে মায়া করে অনেক অল্প ক্ষতিতে বাঁচায় দিয়েছেন তিনি কি রেড অ্যালার্ট ছিল বাংলাদেশের উপরে রেড অ্যালার্ট ছিল বাংলাদেশের উপরে এই রেড অ্যালার্ট থেকে আল্লাহ তালা দেশকে হেফাজত করেছে চার নাম্বার আল্লাহ বলছে যদি এরপরও ঘাওড়ামি করো আমি আল্লাহ তোমাদেরকে ধরব একটু জালেমদের দিকে তাকায় দেখেন চল্লিশ মিনিট সময় পর্যন্ত তারা পায় না খেয়ে যেতে পারে নয় আল্লাহ বুঝায় দিয়েছে জালেম যখন আমার পাকড়াও চলে আসে তখন পালাবার মতো কোনো জায়গা পাওয়া যায় না ঠিক কিনা বলে এরপরে আলামিন পঞ্চম নম্বর কর্মসূচি দিলেন ওয়া মাশাআল্লাহ আমি তাকবীর দিব সবাই আমার সাথে তাকবীর দিবেন তাকবীর দিলেই দেখবেন অর্ধেক ঠান্ডা হয়ে যাবে লিল্লাহ লীল্লাহে তাকবিদ আল আলো ঘরে ঘরে জালো সংসদে নারায় এবার সবাই একটু শান্ত হয়ে শোনেন শেষ কথাগুলা পাক পঞ্চম নম্বরে বলতেছেন আল্লাহ রাব্বুর আলমিনের করেন অধিকাংশ লোকেরা ফা শেখ হবে তারাই কেবল কোরআনকে অস্বীকার করবে আজকেও তাকা দেখেন বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে অধিকাংশ লোক আমরা চাই না কোরআন দিয়ে রাষ্ট্রটা চলো আরে কথা কয় না আওয়াজ করে বলেন আসলে কি আপনারা চান রাষ্ট্রটা কোরআন দিয়ে চলো বোনের আবার কয় না আসলে কি আপনারা চান না যদি চেয়ে থাকেন বোনের হক না দিলে আপনাকে জালিবেদ দিয়ে পিটানো হবে না আপনাকে চাবুক দিয়ে পিটানো হবে নামাজ যদি আপনি মিস করেন জরিমানা উইথ এবং নামাজ পড়ায় আপনাকে ছুটি দেওয়া হবে যতজন নারী আছেন দুঃখের কোনো কারণ নেই মা বন্ধুর উপরে কোনো জুলুম করা হবে না তবে আলাদা আলাদা ইউনিভার্সিটি থাকবে যেখানে সেঞ্চুরির মতো কোন ঘটনা ঘটতে দেওয়া হবে না হবে না হবে না ঠিক কিনা বলেন সন্তানরা আপনি নিয়ে যাবেন সাথে করে তাকে তার স্কুলে দিয়ে আসবেন মাদ্রাসায় দিয়ে আসবেন চার ঘন্টা লাগে আপনি সাজবেন বুড়ো করবেন টেটো লাগাবেন বেপরদায় চলবেন এই নীতি আমার মা বোনদের জন্য নীতি আদর্শ হতে পারে না ঠিক কিনা বলেন এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা ছয় নাম্বার ছয় নাম্বার কর্মসূচি আল্লাহ রাব্বুল আলমিন বলতেছে নবী এত কিছুর পরেও লোকে রাখি জাহিলিয়াতের দিকে চলে যাবে এখনও যারা চায়ের দোকানে বলেন আগেই ভালো ছিল জিনিসপত্রের যে দাম আগেই ভালো ছিল রাস্তাঘাটে নিরাপত্তা নাই আগেই ভালো ছিল এখনকার সব কিছু কেমন তালমাতাল মনে হয় আগেই ভালো ছিল এই কথা যারা বলেন তারা পরিষ্কার পথে তারা হাঁটতেছেন ঠিক কিনা বলে জেল তুমি আপনি খাটেন নাই জুলুম তো আপনি সহ্য করেন নাই এদেশের ষোলোটা বছর এমন জুলুম নির্যাতন চলেছে গড়ে গড়ে বাড়িতে বাড়িতে এলাকায় এলাকায় অলিতে গড়িতে ঘুমাইতে পারে নাই রাস্তাঘাটে ক্ষেতের ভিতরে মুসলমানের ছেলেরা ঘুমিয়েছে ঠিক কিনা বলে আরে এখন একটু তাদের দিকে তাকায় দেখেন ফজুরের আজানের আগে আজান যখন হবে মোয়াজিনগি একটু সব প্রস্তুতি নিচ্ছে তখনই বের হয়ে চলে যায় আপনার জিজ্ঞাসা করলে মহাজন জিজ্ঞাসা করে কই যান কই সত্তর আশি রেখাত পড়ার জন্য যাইতিস এরকম লোক এখন আসে না নাই আমরা কিন্তু আপনাদের উপরে জুলুম করিনি যেই জুলুম আপনারা করেছেন এই জুলুম আমরা আপনাদের উপরে কিছুই করি নাই সবটা আল্লাহ তালা পাই টু পায় আপনাদেরকে বুঝাই দিবে ঠিক কিনা বলেন এরপর আট নম্বর কর্মসূচি আল্লাহ দিলেন বিশ্বাসী যদি তোমরা হতে পারো পূর্ণ বিশ্বাসী যদি তোমরা হতে পারো এই জমিনে বিশ্বাসী হতে দেরি হবে ওই মানুষগুলাকে যিনি ক্ষমতার মসলাদে বসায় দিবেন তিনি কে যেই তো সময়টা একেবারে আমার জন্য সংক্ষিপ্ত এখন আর পাঁচ মিনিট আছে আমি তিন মিনিটের ভিতরে আজকের মাহফিলে বলতে চাই পাঁচটা শাসন আসবে আটটা কর্মসূচি বললাম এবার নেতা চিনার পাঁচটা কোয়ালিটি বলবো কয়টা সবাই বলেন এক নাম্বার হব্যন্যাস যেই নেতাকে মানুষ ভালোবাসবে নেতার জন্য তাহার সময় দোয়া করবে এমন নেতা আমার নেতা আর যেই নেতার সামনে আপা আপা বলবে পিছনে গেলে বলবে আল্লাহ এত লোকের উপরে ঠাডা ফালাম আপার উপরে কেন পড়ে না আরো আসতে কন এরকম আছে না নাই ডান দিক দিয়ে হাঁটলে মানুষ বাম দিক দিয়ে চলে যায় আর বলতে থাকে এই জালেমের হাত থেকে বাঁচান শুধু আপনাকে মানুষ বাহ্যিক সম্মান করে অস্ত্রের কারণে গুন্ডামির কারণে বাহিনীর কারণে আপনি তাকায় দেখেন আজকের এই মাহফিল প্রমাণ করছে এমন নেতাদেরকে আমরা নেতা বানাবো না যাদেরকে মানুষ অন্তর দিয়ে मोहब्बत করে না ঠিক কিনা বলে দুই নাম্বার নেতা হবে ওই লোক যেই লোক নিজে কোরআন পড়বে যেই লোক নিজে কোরআন শিখবে حب تلاوت القرآن ও و سماعه و تدبره কোরআন পড়বে বুঝবে মানবে এই কোরআন নিয়ে চিন্তা ভাবনা করবে চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত পার্লামেন্ট পর্যন্ত আল কোরআনের বাতি যারা চালাবে একমাত্র ওই নেতা আমার নেতা হতে পারে ঠিক না বলে এখন নেতা কেমন এসে নেতা সালামটা দিই বলে বিসমিল্লাহির রহিম বিসমিল্লাহির রহিম যে নেতা বলে এই নেতা আমার নেতা হতে পারে এরপরে দেখবেন অধিকাংশ নেতারাই এখন উঠি বলে বিসমিল্লাহ আউজান রহিম নেতারাও আমাদের নেতা হতে পারে না তিন নম্বরে ও সুন্না ওই নেতা আমার নেতা হবে যার চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত সুন্নতের অনুসরণ থাকবে ঠিক কিনা বলে চার নম্বরে আমার নেতা ওই নেতা হবে যেই নেতা তার আনুগতের সময়ে নেতৃত্বের সময়ে আল ইতিহাল পরীক্ষার পর পরীক্ষা দিবে বাতিলের তেলের কাছে মাথা নত করবে না। আমার নেতা হবে ওই নেতা, যেই নেতা দুনিয়ার জীবনে কল্্যান কর কাজ করবে। আইই আফ্রিকাহুব আমালিন সালিহীন। কবলা মৃত্যুর মৃত্যুরা পর্যন্ত শুধু ভালো ভালো কাজ করে মারা যাবে এমন নেতার বুকে গুলি চালাতে পারবা ফাঁসির দড়িতে নিতে পারবা ইমানের হিম্মত কমাতে পারবা পারবা না না পারবা না আসসালামু আলাইকুম বারাকাতুহু